আজ seventeenth March World Sleep Day, তাই ঘুম নিয়ে দু একটি কথা। আপনিও কি ঘুমের সমস্যায় ভুগছেন? তাহলে ফলো করুন ঘুম নিয়ে এই স্লিপ হাইজিনগুলি। যেমন প্রত্যেক দিন বিকেলবেলা সন্ধে ছটা বা সাতটার পর চা কফি জাতীয় অতিরিক্ত ক্যাফেন ড্রিঙ্ক অ্যাভয়েড করুন। প্রত্যেক দিন অন্তত আধ ঘন্টা থেকে পঁয়তাল্লিশ মিনিট যোগা এবং এক্সারসাইজের অভ্যেস রাখুন। রাত্রিরে ঘুমানোর অন্তত দু ঘন্টা আগে হালকা ডিনার সেরে নিন এবং রাতে ঘুমানোর অন্তত পঁয়তাল্লিশ মিনিট আগে যে কোনো স্ক্রিন থেকে দূরে থাকুন। যদি কোনো এমার্জেন্সি কাজ না থাকে, মোবাইল, ল্যাপটপ, টিভি যে কোনো ধরনের স্ক্রিন ইউজ করা থেকে বিরত থাকুন। প্রয়োজনে ঘুমানোর আগে বিছানায় বসে অল্প সাময়িক পাঁচ মিনিট হলেও মেডিটেশন বা প্রাণায়াম জাতীয় ব্যায়াম করে দেখতে পারেন। এরপরও যদি এই সমস্যা থেকে মুক্তি না পান এবং সারাদিনে ছ থেকে সাত ঘন্টারও কম ঘুম হয়, সেক্ষেত্রে ডাক্তারি পরামর্শ অবশ্যই নিতে ভুলবেন না, কারণ অনেকগুলো রোগের কারণে আপনার ঘুম নিয়ে সমস্যা হতে পারে। সেগুলো প্রপারভাবে ডায়াগনোজ হোক এবং চিকিৎসার দ্বারা আপনি সুস্থ হয়ে উঠুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।